নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি, আমার ছেলের হাতে দেখতে পেয়ে গেছেন, রুদ্রনীলের হাতে এই ফুলটির নাম আপনারা কি নামে চেনেন বলবেন। এটিকে আমরা সাধারণত বলি চন্দ্রপ্রভা। এই ফুলটিকে কেউ বলে ইয়েলো বেল। এই ফুলে কিন্তু কোনো গন্ধ নেই এই ফুলটিতে। আজকের আমার এই ভিডিওটা সঙ্গে থাকুন, সাথে থাকুন, বিভিন্ন বিষয় নিয়ে এই ফুলটি সম্বন্ধে জানতে পেরে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই ছোট্ট ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। এই চন্দ্রপ্রভা ফুল সাধারণত এই গরমের সময় যখন সমস্ত ফুল গাছ মরতে বসেছে, গরমে রৌদ্রের তাপে সহ্য করতে পারছে না, তখন কিন্তু এই গরমে এই চন্দ্রপ্রভা ফুল আবার যত বেশি গরম সহ্য হবে তত বেশি রোদ্দুরের সূর্যের সানলাইট খুব বেশি করে পছন্দ করে। যত সানলাইট দিনে অন্তত 6 থেকে 7 ঘন্টা সানলাইটের আলো পছন্দ করে এই চন্দ্রপ্রভা ফুল। খুব ভালো কাজ দেবে এই চন্দ্রপ্রভা ফুলে। মাটিতে জল বসবে না এমন একটি পজিশান গাছটিকে বসাবেন এবং জল দেবেন। এবং এই মাটির জন্যে খুব বেশি পরিচর্যা করতে হয় না, সারা বৎসর ফুল দেয়, শুধু শীতকালে একটু কম ফুল দেয় এই চন্দ্রপ্রভা ফুল। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই ফুলটি সম্বন্ধে আরও দু এক কথা বলবো। মনে করা হয় এই ফুলের ওপর মৌমাছি কীটপতঙ্গের আকর্ষণ করার ক্ষমতা খুব বেশি, যার জন্য প্রচুর মৌমাছি কীটপতঙ্গ দেখতে পাওয়া যায়। এই চন্দ্রপ্রভা ছাদ, ব্যালকনি, বাগান যে কোনো জায়গায় এই চন্দ্রপ্রভা লাগাতে পারেন। এর আরও নাম আছে, হরগৌরীও বলে, কেউ বলে টেকমো বা ইয়েলো বেল নামে পরিচিত এই চন্দ্রপ্রভা। এই ফুলটি সৌন্দর্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর পাতা, ফুল ঔষধি গুণ সম্পন্ন, বহুমূত্র, পেটের ব্যথা উপশম করতেও সাহায্য করবে আপনাকে এই চন্দ্রপ্রভা ফুল। মনে করা হয় এই গাছের পাতা এবং ফুলের রস বহুমূত্র এবং পেটের ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করে এই চন্দ্রপ্রভা ফুল। যেটি বলা হয়নি মাটি, এই গাছের জন্য মাটি তৈরি করবেন দোআঁশ মাটি, 40 ভাগ দোআঁশ মাটি আর 40 ভাগ নেবেন এক বছরের পুরনো গোবর সার, আর তার সঙ্গে দেবেন সামান্য বালি, নিচে টবের নিচে নুড়ি বালি দিয়ে দেবেন। আর দেবেন 1 চামচ সর্ষের খোল, 1 চামচ নিম খোল, 1 চামচ হাড় গুঁড়ো মিশিয়ে এর মাটি তৈরি করে নেবেন। আর যদি ফাঙ্গিসাইড থাকে তাহলে 1 চামচ মতো দিয়ে দেবেন, যাতে পোকা না ধরে, এবং নিমখোলও দেয়া থাকবে এই মাটিতে। দিয়ে একটি টব তৈরি করে নিয়ে এই গাছ বসান। গরমের সময় খুব ভালো ফুল দেবে, সারা গরমকাল ধরে ফুল পাবেন। কেবলমাত্র শীতকালেই এই গাছে একটু ফুল কম ফোটে। এটি আপনি ব্যালকনিতে রাখতে পারেন, যেখানে 6-7 ঘন্টা রৌদ্র পাবে এরকম জায়গায় এই গাছটিকে রাখবেন।
আজকে ছিল আমার এই সংক্ষিপ্ত ভিডিও এই গাছটিকে নিয়ে। এই গাছটি কি উপকারে লাগে, কিভাবে বসাবেন, জল কতটা, মাটি কতটা দেবেন, সমস্ত কিছু বললাম। আমাদের ভিডিও যদি আজকে ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। যারা আজকে আমার এই চ্যানেলে নূতন এসছেন, সাবস্ক্রাইব করেননি, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম গ্রাম বাংলার বিভিন্ন ধরনের ফুল, ফল, গাছ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমার সঙ্গে নূতন কোনো একটি ভিডিওতে। তাহলে আমি এখানেই বিদায় নিলাম। নমস্কার।